আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ তদবির, যে তদবিরটি একমাত্র জিনভূতকে দূর করার জন্য। আপনি কিভাবে জিনভূতকে দূর করিবেন সলিতা জ্বালিয়ে, সে সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন, ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত ব্যক্তিদের জিনে আক্রমণ করেছে, জিনে ধরেছে, কোনো প্রকারেই সরাইতে পারছেন না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি আপনি প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন। আজকের তদবিরটি যে খুবই কার্যকারী, আমি নিজেই অনেক মা বোন ভাই ব্রাদারকে তদবিরটি দিয়েছি, অনেক লোকজন উপকার পেয়েছে, জিনভূত দূরে চলে গেছে, পরবর্তীতে রোগীর উপর কোনো আক্রমণ করতে পারেনি, বাড়িতে আসতে পারেনি, ঘরে আসতে পারেনি। একটি শক্তিশালী তদবির। সেক্ষেত্রে পরীক্ষিত বিদায় আমি আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হয়েছি। বিভিন্ন লোকজন, বিভিন্ন ভাই ব্রাদার, মা বোনেরা যখন জিনে যখন তাদেরকে আক্রমণ করে, তারা হতাশ হয়ে যায়, ফ্যামিলির ভিতরে অশান্তি সৃষ্টি হয়ে যায়। যখন ঝাড়ফুঁক করেন বা তদবির করেন, চলে যায়, আবার চলে আসে, আবার চলে যায়, আবার চলে আসে। যখন ঝাড়ফুঁক করেন তখনই চলে যায়, কিছুক্ষণ পরে আবার এসে আপনাদের ডিস্টার্ব দিয়ে আক্রমণ করে। ও সমস্ত মা বোন ভাই ব্রাদারকে বলছি, আজকের এই ছোট্ট তদবিরটি যদি প্রয়োগ করতে পারেন, হয়তোবা মহান রব্বুল আলামিন এই ছোট্ট তদবিরের বরকতে আপনাদেরকে জিনভূতের হাত থেকে রক্ষা করতে পারে। আজকের এই তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে প্রয়োগ করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা অবশ্যই উপকার পাবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, তদবিরটি কীভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে লিখবেন, সেই নিয়মটি এখন বলে দিচ্ছি। যদি কোনো জিনের আসরগ্রস্ত রোগীর জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া সলিতা বানাইয়া উহা জ্বালাইয়া রোগীর নাগে মুখে ধোয়া দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা জিনভূতের আসর চলিয়া যায়। খুবই শক্তিশালী একটি তদবির। তদবিরটি ছোট কিন্তু খুবই কার্যকারী। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।